বাংলাদেশের ঋতু বৈচিত্র্য অনুযায়ী বর্ষাকাল কিন্তু বিল এবং হাওর ভ্রমণের উত্তম সময়। তাই বন্ধুরা, এবারে আমরা ছুটে চলেছি বাংলাদেশের সবথেকে বড় বিল রাজশাহীর নাটোরে অবস্থিত চলনবিল ভ্রমণের উদ্দেশ্যে। ঋতুচক্র অনুযায়ী বর্ষাকাল হচ্ছে নদীমাতৃক এই বাংলাদেশের ভরা যৌবনকাল। তো বন্ধুরা, বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত বিখ্যাত সবচেয়ে বড় যে ব্রিজটি, যমুনা ব্রিজের উপর দিয়ে আমরা এই মুহূর্তে ছুটে চলেছি। ঘড়িতে সময় এখন ঠিক বিকাল তিনটা। ঢাকা থেকে ভোর আটটায় রওনা দিয়ে আমরা সিরাজগঞ্জ এসে পৌঁছালাম। আমরা ছুটে চলেছি এখন সিরাজগঞ্জের বিখ্যাত চায়নাবাঁধ দেখতে। আপনাদেরকে সাথে নিয়েই চায়নাবাঁধে বিকেলের সৌন্দর্যটা উপভোগ করব। চলুন তাহলে যাওয়া যাক চায়নাবাঁধ দেখতে। চায়নাবাঁধ দেখে আমরা নাটোর চলনবিলের উদ্দেশ্যে রওনা হব। পরন্ত বিকেলে সূর্যাস্তটা চায়নাবাঁধে উপভোগ করে আমরা আবারও ছুটে চলেছি রানী ভবানীর ভূমি সেই নাটোরের উদ্দেশ্যে।
ভিডিওর এই অংশটি রেখেছি শুধুমাত্র আমার বাইকার ভাই ও বন্ধুদের উদ্দেশ্যে। যারা অনেক রাতে হাইওয়েতে জার্নি করেন তারা খুবই সাবধানতা অবলম্বন করবেন এরকম ওভারটেকিং কিংবা ক্রসিংয়ের সময়। দেখুন, আপনারা হয়তোবা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আমার একটি ওভারটেকিং খুবই বিপজ্জনক ছিল, হয়তো আমি এবারের মতো রক্ষা পেয়েছি। তো আপনাদের প্রতি অনুরোধ, যারা এ ধরনের রাতে ড্রাইভ করবেন তারা খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ হয়তো আপনার একটু সাবধানতা আপনাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। গতকালকে মোটামুটি রাত আটটার দিকে আমরা নাটোরে এসে পৌঁছালাম। নাটোরের একটি হোটেলে ছিলাম। মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে এখানে আপনারা হোটেল পেয়ে যাবেন। আর যদি গ্রুপ ট্যুরে আসেন তাহলে তো কথাই নেই, খুবই অল্প খরচে থাকতে পারবেন। তো রাতটা কাটিয়ে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটি বোট ভাড়া করেছি। আজকে সারাদিন আমরা এই বোট নিয়ে চলন বিলে ঘুরে বেড়াবো, ঝাপাঝাপি করব বিলের পানিতে, খাওয়া দাওয়া হবে সবই বিলের মাঝে।
একদম গাছে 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 কাকা, গাছে গাছে। হ্যাঁ, সারাদিন বোটে ঘোরাঘুরি চলছে, যেন আমরা সবাই সেই ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। তো চলনবিলে ঘুরতে ঘুরতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দেই। যারা চলনবিলে বাইক নিয়ে ঘুরতে আসবেন তাদের জন্য তো কোনো সমস্যাই নেই, সরাসরি গুগল ম্যাপ দেখতে পারেন অথবা জিজ্ঞেস করতে করতে চলে আসবেন নাটোর। নাটোর এসে বোট ভাড়া করে সারাদিনের জন্য চলনবিল ঘুরবেন। আর যারা বাইক ছাড়া আসবেন তারা নাটোরগামী যে কোনো বাসে করে নাটোরে চলে আসতে পারবেন। নাটোর এসে চাইলে সারাদিনের জন্য বোট ভাড়া করে চলনবিল ঘুরতে পারবেন। প্রচুর হোটেলে খেতে কিন্তু ভুলবেন না, নাটোরের বিখ্যাত প্রচুর হোটেল, এখানে আমরা লাঞ্চ করেছিলাম। আপনারা চাইলে খুবই রিজনেবল প্রাইস এখানে লাঞ্চ করতে পারবেন। তারপরে চলনবিলে বোট ভাড়া করে সারাদিন ঘোরাঘুরি করে চাইলে আপনারা রাতের গাড়িতে ঢাকাতেও ব্যাক করতে পারবেন। চলুন তাহলে বাকি ভিডিওটুকু উপভোগ করুন আমাদের সাথে। চলনবিলের সেই সৌন্দর্য, আমাদের সেই পানিতে ঝাপাঝাপি, লাফালাফি সব কিছুই চলেছে এই ভিডিওতে বাকি অংশে।
বুকি আগে বড়।
তো বন্ধুরা, নাটোরের চলনবিল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে চাইলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে পারেন। আর নেক্সট আপনারা কোথার ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো বাই বাই, টাটা।